আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my Boro Chele Facebook page and YouTube channel. So ভিডিওটা ওপেন করার উদ্দেশ্য হলো, সো আজ today it's Wednesday and morning আমার ডিউটি ছিল না, that's why আমি ভাবলাম একটু বিকাল টাইমে একটু ঘুরে আসি সাগর পাড়ে। এই যে দেখেন আপনারা আমার পিছনে দেখতেছেন, এটা হলো ওই যে সাইডে দেখতেছেন বড় বড় বিল্ডিংগুলো, এগুলো হচ্ছে মানামা, আর এটা হলো মহারকের সাইড, ঠিক আছে। আসলে ভিডিওটা ওপেন করার উদ্দেশ্য হলো যে অনেকেই দেখেন সন্তুষ্ট না, যে জায়গায় আছেন ওই জায়গা থেকে আপনি আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আপনার এই জায়গাটা আসার জন্য অনেকেই স্বপ্ন, অনেকের কল্পনা, অনেকের মানে সাধনা। তো আমি একটা কথা বলি, আপনি যে কাজটা করেন ওই কাজকে মূল্য দেন। আপনি ওই কাজটা আপনার জন্য সবকিছু, কারণ ওই কাজটাই আপনাকে, আপনার এই কাজটা আপনার ফ্যামিলি চলতেছে, এই কাজটা দিয়ে আপনার, এই কাজটা দিয়ে আপনার আপনি নিজে চলতেছেন, আপনি এই কাজটা দিয়ে আপনার অন্যান্য সবাই চলতেছে। কাজকে মূল্যায়ন করেন। কাজের কখনো আজকে কাজ কম তাই বলে আপনি কাজের বিরুদ্ধে বলবেন আজকে আমার এই যে নসিব খারাপ, কাজটা ভালো না, এই সেই কোম্পানি ভালো না, বা এগুলো বলবেন না। এই কাজটাই আমার কাজটা দিয়ে আমার ফ্যামিলি চলে, হয়তো আজকে কাজটা নাই কম, কালকে বেশি হতে পারে, আজকে কাজটা কম কালকে কাজ বেশি হবে, কালকে কম পরশু বেশি হবে, এরকম মানে কাজ এরকম হয় সবার ক্ষেত্রে। আসলে এই কাজটা কি জানেন, আপনি এই কাজটার কাছে পৌঁছানোর জন্য আপনি যে লেভেলে আছেন ওই লেভেলে পৌঁছানোর জন্য অনেকের স্বপ্ন, আর আপনি ওই কাজটাকে মূল্যায়ন করতেছেন না। এই কাজটাকে আপনি বলতেছেন এই শালার এই কাজটা আমার বরবাদ করে দিছে, এই কাজে আমার একবার জীবন লাইফে লস, বা এটাই সে ভুল ধারণা। Never underestimated any job, কাজকে কখনোই ছোট করা যাবে না। কাজ কাজেই, কাজকে সবসময় মূল্যায়ন করবেন। কাজ একদিন আপনাকে অনেক বড় উপরে উঠে দিবে, আল্লাহ চাইলে অনেক কিছু করতে পারে, ঠিক আছে। তো আপনার একটা কথাই বলি, সবসময় কাজকে মূল্যায়ন করবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।